ইসলামের এমন এক মুজাহিদ যিনি বদর, ওহুদ, খন্দক এবং অন্যান্য যুদ্ধের ময়দানে তার বীরত্বের প্রমাণ রেখেছেন। এমনকি ইয়ামামার যুদ্ধ ময়দানও যার কৃতিত্বের সাক্ষ্য দেয়। সে যুদ্ধে তার দৃঢ় ভূমিকার কথাও স্মরণীয়, যার তলোয়ার চালনায় কোনো আঘাত ফসকে যায় না, যার নিক্ষিপ্ত তীরও লক্ষ্যভ্রষ্ট হয় না। দুবার যিনি হিজরত করার সৌভাগ্য অর্জন করেছেন এবং দুনিয়ার বুকে ইসলাম গ্রহণকারীদের মধ্যে যিনি সপ্তম ব্যক্তি। দর্শক, উপস্থিত হয়েছে হযরত উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলামে উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বিশেষ স্থান রয়েছে। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈশার নামাজান্তে তার বিছানায় একটু বিশ্রাম করতে এসেছেন। কিছুক্ষণ বিশ্রামের পর রাতের আধারে জনগণের অবস্থা সরজমিনে দেখার জন্য প্রতি রাতের ন্যায় আজও তিনি টহলে বের হয়ে পড়বেন। কিন্তু আমিরুল মুমিনিনের চোখে নিদ্রা নেই, তা যেন আজ তার থেকে হাজার মাইল দূরে। আজই তার কাছে পারস্য বাহিনীর সাথে যুদ্ধরত মুসলিম সেনাপতির দূত এমন এক বার্তা নিয়ে এসেছে যা তাকে উৎকণ্ঠিত করে তুলেছে। মুসলিম বাহিনীর হাতে পরাজিত পারস্য বাহিনী পশ্চাৎপসরণ করে কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানসমূহে ওত পেতে বসে রয়েছে। যখনই তাদের উপর মুসলিম বাহিনী চূড়ান্ত আক্রমণের চেষ্টা চালায়, তখনই বিভিন্ন দিক থেকে তাদের জন্য সাহায্য এসে পৌঁছায়। ফলে মুসলিম বাহিনীর সামনে তারা দুর্ভেদ্য প্রাচীর হয়ে দাঁড়ায়। তাদের এই প্রতিরোধের মোকাবেলায় মুসলিম বাহিনী না নতুন সৈন্য সংগ্রহ করতে পারছে, না চূড়ান্তভাবে আক্রমণ করতে পারছে। তাকে আরও জানানো হয়েছে যে পরাজিত এই সৈন্যদের সবচেয়ে বড় ঘাঁটি হল উবুল্লা শহর। সেখান থেকে পারস্য সৈন্যদের বিপুল পরিমাণ রসদ ও জনশক্তি যোগান দেওয়া হচ্ছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, পারস্য সৈন্যদের রসদ সরবরাহ কেন্দ্র উবুল্লা শহরকে দখল করে নেওয়া প্রয়োজন, যেন তাদের রসদ সরবরাহ বন্ধ হয়ে যায়। কিন্তু মুসলিম সৈন্যের স্বল্পতাই এই সিদ্ধান্ত বাস্তবায়নে একমাত্র বাধা হয়ে দাঁড়াচ্ছে। মদিনা থেকে সৈন্য প্রেরণ করে মুসলিম বাহিনীকে শক্তিশালী করাও নানা কারণে অসুবিধাজনক, কেননা মদিনার যুদ্ধক্ষম যুবক, বৃদ্ধ এবং নেতৃত্ব দেওয়ার মতো সিপাহ সালাররা জিহাদের উদ্দেশ্যে আগেই চলে গেছেন। মদিনায় যারা রয়ে গেছেন তাদের মধ্যে সংখ্যা এই কাজের জন্য মোটেও যথেষ্ট নয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, এই মুষ্টিমেয় সামরিক শক্তি ব্যবহারের জন্য অধিক যোগ্যতা সম্পন্ন বিচক্ষণ সেনাপতির রণকৌশলকে কাজে লাগিয়ে বিজয় সুনিশ্চিত করতে হবে। তীরের বোঝা সামনে ছড়িয়ে দিয়ে এক এক করে পছন্দসই তীর বেছে নেওয়ার মতো তিনি সকলের চেহারাই মনশ্চক্ষু দিয়ে দেখে নিলেন, কিন্তু কাউকে তার কাছে আশানুরূপ মনে হল না। তিনি বারবার এই বিষয়ে চিন্তা করতে থাকলেন, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারলেন না। এক পর্যায়ে হঠাৎ তিনি বলে উঠলেন, হ্যাঁ, এমন একজনকে পেয়েছি যিনি এই গুরুত্বপূর্ণ কাজের জন্য সবচেয়ে উপযোগী। এবার খলিফাতুল মুসলিমিন নিদ্রার মনস্থ করলেন এবং মনে মনে বলতে লাগলেন, তিনি এমন এক মুজাহিদ যিনি বদর, উহুদ, খন্দক এবং অন্যান্য যুদ্ধের ময়দানে তার বীরত্বের প্রমাণ রেখেছেন, এমনকি ইয়ামামার যুদ্ধ ময়দানও যার কৃতিত্বের সাক্ষ্য দেয়। সে যুদ্ধে তার দৃঢ় ভূমিকার কথাও স্মরণীয়, যার তলোয়ার চালনায় কোনো আঘাত ফসকে যায় না, যার নিক্ষিপ্ত তীরও লক্ষ্যভ্রষ্ট হয় না। দুবার যিনি হিজরত করার সৌভাগ্য অর্জন করেছেন এবং দুনিয়ার বুকে ইসলাম গ্রহণকারীদের মধ্যে সপ্তম ব্যক্তি তিনি। সকাল হয়ে গেলে তিনি উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে ডেকে পাঠালেন। তারপর মাত্র 307 বা 9 জন যোদ্ধার সমন্বয়ে গঠিত একটি বাহিনীর সেনাপতি হিসাবে তাকে মনোনীত করলেন। তার হাতে জিহাদের পতাকা তুলে দিয়ে তাকে অতি শীঘ্রই সামরিক সাহায্য পাঠানোর প্রতিশ্রুতি দিলেন। এই অল্প সংখ্যক সৈন্য নিয়ে উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হওয়ার প্রাক্কালে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেনাপতিকে নসিহত করলেন, হে উতবা, আমি তোমাকে উবুল্লাহ অভিযানে পাঠাচ্ছি। উবুল্লাহ শত্রুদের সুরক্ষিত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যেন তিনি এ ঘাঁটি বিজয়ে তোমাকে সাহায্য করেন। সেখানে পৌঁছে দুর্গে অবস্থানকারী শত্রুদেরকে আল্লাহ তাআলার পথে আহ্বান জানাও। তারা যদি তোমার আহ্বানে সাড়া দেয় তাহলে তাদেরকে খোশ আমদেদ জানাবে। যারা ইসলাম গ্রহণে অনিচ্ছা প্রকাশ করবে তারা যেন অপমানিত ও লাঞ্ছিত মনোভাব নিয়ে জিজিয়া কর প্রদান করে। তারা যদি এই শর্ত প্রত্যাখ্যান করে তাহলেই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। বিজয় না হওয়া পর্যন্ত দুর্বলতাকে প্রশ্রয় না দিয়ে যুদ্ধ চালিয়ে যাবে। তোমাকে এই পদে সমাসীন করা হয়েছে। দায়িত্বশীল হিসাবে তোমার অধীনস্থ সৈন্যদের সাথে সদ্ব্যবহারের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করবে। সাবধান, তোমার নফসকে এতটুকু প্রশ্রয় দেবে না যেন সে তোমাকে অহংকারের দিকে ধাবিত করে। যদি তুমি সীমা লঙ্ঘন করো তাহলে তুমি তোমার আখিরাতকে ধ্বংস করবে। তুমি ভালো করে জানো যে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভে ধন্য হয়েছ এবং মানবতার জীবন থেকে মহৎ জীবন পেয়েছ। তুমি আজ এমন এক বাহিনীর সেনাপতি যারা তোমার নির্দেশ পালনে সদা প্রস্তুত। তুমি যা নির্দেশ দেবে তার সাথে সাথেই তারা পালন করবে। তোমার অঙ্গুলির সংকেত মাত্রই এর বাস্তবায়ন হবে। এর থেকে উত্তম কোনো নিয়ামত কি হতে পারে? যদি ক্ষমতার অপব্যবহার করা হয় তাহলে সবই বরবাদ হবে। যদি প্রতারণার আশ্রয় গ্রহণ করো তাহলে নিজেকে জাহান্নামে নিক্ষেপ করবে। আমরা উভয়ই এই থেকে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি।
উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই ক্ষুদ্র বাহিনী নিয়ে ইরানের উবুল্লা শহরের উদ্দেশ্যে রওনা হলেন। সাথে ছিলেন তার স্ত্রী সহ অন্য পাঁচজন সৈন্যের স্ত্রী ও বোন। এদের নিয়ে পথ অতিক্রম করতে করতে যখন উবুল্লার সন্নিকটে নারিকেলের বাগান বিশিষ্ট জনবসতির নিকট যাত্রা বিরতি করলেন, তখন তাদের সাথে বহন করে আনা খাদ্যভাণ্ডার একেবারেই শেষ হয়ে যায়। পুরো বাহিনী ক্ষুধার সম্মুখীন। ক্ষুধা অসহ্য হয়ে উঠলে সেনাপতি উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন যোদ্ধাকে আশপাশ এলাকা থেকে খাদ্য সংগ্রহের দায়িত্ব দিলেন। তারা খাবার সংগ্রহের জন্য বের হলেন। দর্শক, খাদ্য সংগ্রহের এক চমৎকার কাহিনী তাদের এক সাথী এভাবেই বর্ণনা করেছেন যে, খাদ্যের সন্ধান করতে করতে আমরা এক জঙ্গলে ঢুকে পড়লাম। সেখানে আমরা দুটি রাস্তায় দু ধরনের খাবারযোগ্য জিনিসপত্র দেখতে পেলাম, যার একটা হলো খেজুর আর অন্যটা হলো হলুদ শক্ত খোসা আবৃত ছোট ছোট শস্যদানা। আমরা এই দুই প্রকারের খাদ্যই সৈন্যদের জন্য নিয়ে এলাম। আমাদের একজন এই ছোট ছোট দানা দেখে বললেন, এটা বিষ, শত্রুরা আমাদের জন্য তৈরি করে রেখেছে, তাই এর ধারে কাছে যাওয়া ঠিক হবে না। তাই আমরা খেজুরের দিকে মনোনিবেশ করলাম এবং খেজুরই খেতে থাকলাম। আমরা ছোট দানা বিশিষ্ট খাদ্যকে পরিহার করলাম। এ সময় আমাদের একটি ঘোড়া রশি ছিঁড়ে সেখানে এসে তা খেতে থাকে। আল্লাহ তাআলার শপথ, আমরা আশঙ্কা করছিলাম যে ঘোড়াটি মারা যাবে, তাই তার মৃত্যুর আগেই সেটিকে জবেহ করে এর গোশত কাজে লাগাবো এমন চিন্তা করে বসলাম। কিন্তু ঘোড়ার মালিক এসে বলল, ঘোড়াটিকে এই অবস্থায় থাকতে দাও, আমি আজ রাতে এটিকে পাহারা দিয়ে রাখব, যদি এর মৃত্যুর আশঙ্কা দেখি তাহলে জবেহ করে ফেলব। সকালে আমরা দেখলাম ঘোড়াটি সুস্থ আছে, কোনরূপ বিষাক্ত প্রতিক্রিয়া এর দেহে নেই। আমার বোন আমাকে বলল, আমি আব্বার কাছে শুনেছি বিষাক্ত খাদ্য রান্না করলে বা আগুনে তাপ দিলে এর বিষক্রিয়া নষ্ট হয়ে যায়। এরপর কিছু দানা নিয়ে হাঁড়িতে জাল দেওয়া হলো। কিছুক্ষণ পরেই সে বলতে থাকে, তোমরা এসে দেখো, এই দানাগুলো লাল হয়ে যাচ্ছে। তারপর সে এর খোসা ফেলে দিলে সাদা সাদা দানা বের হয়ে এলো এবং তা খাবার জন্য প্রস্তুত করল। তারপর আমরা সেগুলো খাওয়ার জন্য বড় বড় প্লেটে রাখলাম। সেনাপতি উতবা আমাদেরকে নির্দেশ দিলেন, খাদ্য গ্রহণের পূর্বে বিসমিল্লাহ পড়ে নাও, তারপর খেতে থাকো। আমরা দেখতে পেলাম তা এক সুস্বাদু খাদ্য। তারপর আমরা এই ছোট্ট দানাবিশিষ্ট খাদ্য সম্পর্কে জানতে পারি যে এর নাম হল ধান। উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছোট বাহিনীকে যে উবুল্লা শহরের দিকে পাঠানো হয়েছিল তা ছিল দজলা নদীর নিকটবর্তী সুরক্ষিত একটি শহর। এই শহর ছিল পারস্য সাম্রাজ্যের অস্ত্র গুদাম। প্রাচীর বেষ্টিত এই শহরের প্রবেশদ্বারগুলোর শৃঙ্গে ছিল শত্রু বাহিনীর গতিবিধির প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখার চৌকিসমূহ। অতএব এত সব সত্ত্বেও উতবা ইবনে গাজওয়ানের আক্রমণ থেকে তারা উবুল্লা শহরকে রক্ষা করতে পারল না, যদিও তার সমরশক্তি ছিল একেবারেই নগণ্য এবং অস্ত্রের ছিল খুবই অপ্রতুলতা।
অপরদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বহু কষ্টে মাত্র ৬০০ যোদ্ধা দিয়ে সহযোগিতা করতে পেরেছিলেন, যাদের সাথে ছিল স্বল্প সংখ্যক মহিলা। যুদ্ধাস্ত্র বলতে তাদের হাতে ছিল মাত্র তরবারি ও বর্ষা। পারস্যের অত্যাধুনিক অস্ত্রের মোকাবেলায় বুদ্ধিমত্তার সাথে সেনাপতির দ্বারা সেগুলোর ব্যবহারই ছিল মুসলিম বাহিনীর একমাত্র সম্বল। উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাদের বর্ষার মাথায় উড়ানোর জন্য ঝান্ডা তৈরি করলেন, যেন তারা মুসলিম বাহিনীর বেশ পিছনে অবস্থান নিয়ে ধীরে ধীরে অগ্রসর হতে থাকে। তাদেরকে এই নির্দেশ দেওয়া হলো যে মুসলিম বাহিনীর অগ্রগামী অংশ উবুল্লা শহরের কাছে পৌঁছালে তারা পিছনের অংশ এমনভাবে ধুলা উড়াতে থাকবে যেন আকাশ ধুলায় ধূসরিত হয়ে যায়। এতে যেন তারা কোনো দুর্বলতা না দেখায় এবং মহিলারা যেন সাহসিকতার সাথে ধুলা উড়াতে উড়াতে মুসলিম বাহিনীর অনুসরণ করতে থাকে। মুসলিম বাহিনী উবুল্লা শহরের সন্নিকটে পৌঁছাতেই তাদের প্রতিরোধের উদ্দেশ্যে পারস্য সৈন্যরা বেরিয়ে আসে। মুসলিম বাহিনীকে হঠাৎ দ্বারপ্রান্তে উপস্থিত দেখে সবাই হতভম্ব হয়ে যায়। তারা আরও দেখে যে এই বাহিনীর পিছনে আকাশ ধুলোয় ধূসরিত হয়ে পড়েছে এবং তার ফাঁকে ঝান্ডা উঠছে। এসব আলামত দেখে পারস্য বাহিনী মনে করল যে পেছনে আরও অগণিত সৈন্য অগ্রগামী বাহিনীর সাহায্যার্থে অগ্রসর হচ্ছে। এই দেখে তারা তৎক্ষণাৎ নিজেদের মধ্যে পরামর্শ করতে থাকে যে দ্বারপ্রান্তে মুসলিম অগ্রগামী দল নিশ্চয়ই পিছনে রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত সুসংগঠিত নিয়মিত বাহিনী। তাদের সংখ্যা অনেক হওয়ার কারণে তাদেরই ঘোড়ার খুরের আঘাতে আকাশ ধূলি ধূসরিত হচ্ছে। আমরা সংখ্যায় মুসলিম বাহিনীর তুলনায় একান্তই নগণ্য। এসব চিন্তাভাবনায় তাদের মনোবল ভেঙে পড়ে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। মুসলিম বাহিনীকে প্রতিরোধের পরিবর্তে তারা দিশে হারা হয়ে দ্রুত পালাতে থাকে। তাদের হাতের কাছে হালকা ও মূল্যবান সামগ্রী যে যা পারল তাই নিয়ে দ্রুত গতিতে দজলা নদীতে নোঙর করে রাখা নৌকাগুলোতে গিয়ে উঠে উবুল্লা শহর থেকে পালাতে থাকল। বুদ্ধিমত্তার সঙ্গে রণচতুরতা প্রয়োগ করে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তপাতহীন বিজয় লাভের মাধ্যমে উবুল্লা শহরে প্রবেশ করলেন। এরপর এই অভিযানকে অব্যাহত রেখে উবুল্লার পার্শ্ববর্তী শহর গ্রামগুলো অধিকার করতে থাকলেন। এসব অভিযানে মুসলিম বাহিনী অগণিত মালে গনিমত অর্জন করলেন। প্রতিজনের অংশে সেগুলো এত পরিমাণ দেওয়া হলো যে তা কল্পনা করাও কঠিন। এমনকি তাদের একজন মদিনায় ফেরত এলে উবুল্লা বিজয়ীদের অবস্থা জিজ্ঞেস করলে তিনি উত্তরে বলেন, তাদের অবস্থা আর কি জিজ্ঞাসা করছেন, রৌপ্য ও স্বর্ণমুদ্রাকে খাঁচি হিসাবে মেপে মেপে বন্টন করে দেওয়া হয়েছে। এই সংবাদ শুনে মদিনার জনগণ এতই খুশি হল যে বসবাসের উদ্দেশ্যে উবুল্লার দিকে যেতে লাগল। সীমাহীন প্রাচুর্যের এই শহরে সৈন্যদের বেশি দিন রাখলেও তারা স্থানীয় অধিবাসীদের ন্যায় ভোগবিলাসে অভ্যস্ত হয়ে পড়তে পারে।
এই ভেবে উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন। ধন দৌলতের এত প্রাচুর্যের মাঝে থাকলে শাহাদাতের আকাঙ্ক্ষায় ভাটা পড়বে এবং যুদ্ধ জিহাদে অনীহা দেখা দেবে। এইসব আশঙ্কা করে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উবুল্লা শহর থেকে দূরে সেনানিবাস হিসেবে বসরা শহর তৈরির অনুমতি চেয়ে পাঠালেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দূরদর্শিতায় সন্তুষ্ট হয়ে তাকে বসরায় সেনানিবাস গড়ার অনুমতি প্রদান করেন। খলিফাতুল মুসলিমিনের অনুমতি পেয়ে উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন শহরের ডিজাইন এবং ম্যাপ তৈরি করলেন। সর্বপ্রথম তিনি বসরায় বিশাল জামে মসজিদ তৈরি করলেন। তাকে আধ্যাত্মিক, নৈতিক, সামরিক প্রশিক্ষণ, সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে পরিণত করলেন, যার বদৌলতে তিনি ও তার বাহিনী শত্রুদের উপর বিজয় অর্জন করতে এবং ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে সমর্থ হলেন। এরপর মুসলিম বাহিনী একের পর এক শহর, নগর, গ্রামগঞ্জ জয় করে চলল। এমনকি এক পর্যায়ে তাদের মধ্যে বিচিত্র শহরে তাদের নামের জায়গা বরাদ্দ এবং নিজেদের জন্য ঘরবাড়ি নির্মাণের প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেল। কিন্তু উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নামে কোনো জায়গা বরাদ্দ নিলেন না এবং কোনো ঘরবাড়িও নির্মাণ করলেন না। সৈনিকদের জন্য নির্ধারিত একটি সাধারণ তাঁবুতে বসবাস করাকেই তিনি অগ্রাধিকার দিলেন, কেননা তিনি তার পবিত্র অন্তরে দুনিয়ার ক্ষণস্থায়ী ঘরবাড়ির চেয়ে পরকালের চিরস্থায়ী জান্নাতের বিরাট আশাকে প্রাধান্য দিয়ে আসছিলেন। উতবা ইবনে গাযওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে লক্ষ্য করলেন যে বসরায় অবস্থানরত সৈন্যরা দুনিয়ার প্রতি ভীষণভাবে আকৃষ্ট হয়ে পড়েছে, ভোগবিলাসে এতই নিমগ্ন হয়ে পড়েছে যে তারা তাদের নিজ সত্তাকে ভুলে গিয়েছে। কিছুদিন পূর্বেও যে বাহিনীর সদস্যরা ধান থেকে চাল বের করে তা দ্বারা সুস্বাদু খাদ্য হতে পারে বলে জানত না, তারা কিছুদিনের ব্যবধানে পার্সিকদের বিখ্যাত মিষ্টি সামগ্রী ফালুজাজ এবং ঘি, মধু, মাখন এবং পেস্তাদানা ইত্যাদির সমন্বয়ে তৈরি লাউজিনাজ নামক খাদ্য সামগ্রী আজ তাদের নিত্যদিনের খাদ্য তালিকার অন্তর্ভুক্ত। তাদের এই অবস্থা দেখে তিনি দুনিয়ার পার্থিব মোহ ও প্রয়োজনের চেয়ে অধিক পাওয়ার চেষ্টা না করে পরকালের প্রতি আরও অধিক আকৃষ্ট হয়ে পড়লেন। এরপর তিনি কুফার জামে মসজিদে সবাইকে সমবেত করে তাদের উদ্দেশ্যে বললেন, সমবেত ভাইয়েরা, এই দুনিয়া ধ্বংসশীল ও ক্ষণস্থায়ী, যে তার অন্তিম লগ্ন অতিবাহিত করেছে এবং আপনারা এই দুনিয়া থেকে সত্তর চিরস্থায়ী বাসস্থানে ফিরে যেতে বাধ্য। অতএব আপনারা উত্তম পাথেয় সহ সেখানে গমন করার চিন্তা করুন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তম সাহাবী। গাছের পাতা ছাড়া উত্তম খাদ্য বলতে আমাদের ভাগ্যে আর কিছুই জোটেনি, যা খেয়ে আমাদের মুখে ঘা হয়ে যেত। পরিত্যক্ত এক টুকরো চাদর পেয়ে একদিন আমিও সাদ ইবনে আবি ওয়াক্কাস ভাগাভাগি করে নিয়েছিলাম, যার একাংশ দিয়ে আমি জামা তৈরি করেছিলাম এবং অন্য একাংশ দিয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস পরিধানের লুঙ্গি হিসাবে ব্যবহার করেছিলেন।
আজ আমরা উভয়ই এক এক প্রদেশের গভর্নর, যাদের নফসের কাছে বিরাট ব্যক্তিত্ব ও সম্মানিত, স্বয়ং আল্লাহ তাআলার নিকট নিকৃষ্ট ও লজ্জিত হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। এরপর একজনকে তার স্থলাভিষিক্ত করে তাদেরকে পিছনে রেখে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে পড়েন। মদিনায় খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে পৌঁছে তাকে মুসলিম বাহিনীর সেনাপতি, কুফা ও বসরার গভর্নরের পদ থেকে অব্যাহতি দানের আবেদন জানান। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দায়িত্ব পালনের উদ্দেশ্যে কুফায় প্রত্যাগমনের জন্য চাপ দিতে থাকেন। পরস্পরের অনুরোধ ও পাল্টা অনুরোধের এক পর্যায়ে তিনি অনিচ্ছা সত্ত্বেও হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ মেনে নিতে বাধ্য হন। মনক্ষুণ্ণ অবস্থায় কুফার উদ্দেশ্যে উটে চড়ে এই দোয়া করতে থাকেন, হে আল্লাহ, আমাকে কুফায় আর ফিরিয়ে নিও না, হে আল্লাহ, আমাকে কুফায় আর ফিরিয়ে নিও না। আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া কবুল করলেন। মদিনা থেকে কিছু দূর যেতে না যেতেই তাকে বহনকারী উটটি হোঁচট খেয়ে পড়ে গেলে তিনিও ছিটকে মাটিতে পড়ে গিয়ে সাথে সাথে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। উতবা ইবনে গাযওয়ান তিনি ছিলেন সাতজন সাহাবীর একজন, যারা ইসলামের পথে প্রথম রওনা হয়েছিলেন ক্ষুধা আর ক্ষয় নিয়ে। উতবা ইবনে গাযওয়ান নামটি যেন প্রতিশ্রুতি, জীবনের নয়, আখিরাতের। বদরের ময়দানে দাঁড়ানো তার মতো মানুষদের কারণেই আজ ইতিহাসের পাতা দীপ্ত। তিনি চেয়েছিলেন কাঁসার একটি থালা, অথচ আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন কুফার গভর্নরশিপ। ক্ষমতার আসনে বসেও তার চরণ স্পর্শ করত মাটির ধুলা। তিনি বলতেন, আমরা ছিলাম এক সময় নিঃস্ব, আমাদের ঝিনুক ছিল না, শুধু মুক্তোর স্বপ্ন ছিল। মৃত্যুর আগে সেই স্বপ্নের পথেই ফিরেছেন তিনি, শূন্য হাতে, পূর্ণ হৃদয়ে। নির্জন রাতের কান্না, যুদ্ধের ময়দানে বজ্রধ্বনি, এই দুইয়ের মিলন তার জীবনী। তিনি ছিলেন বীর, কিন্তু বিনয়ী, নেতা, কিন্তু দাসের চেয়েও নম্র। উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে গেলেন, দুনিয়া ধোঁকা, আর আল্লাহ তাআলার কাছে পৌঁছানোই সবচেয়ে বড় বিজয়।